গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও বেশ ভালো আছি। তো দেখতে দেখতে আমার বরের প্রায় 20 দিন মতো হয়ে গেল যাওয়া, কাজে যাওয়া। তো তোমাদের সাথে সেটা আমি শেয়ার করিনি, আজকেই বললাম। তো বর চলে যাওয়ার পরের দিনই আমি চলে এসেছিলাম বাবার বাড়ি। তো আমি এখন কিন্তু বাবার বাড়িতেই আছি। তো এখন তো হালকা হালকা শীত পড়েই গেছে আর বেলাও ছোট হয়ে গেছে, সেই কারণেই সকাল সকাল জামা কাপড়গুলো পরিষ্কার করে রোদ্রে মেলে দিয়েছি, নইলে শুকোবে না সেই কারণেই। আর আমিও দেখো সকাল সকাল স্নান করে চলে এসেছি ছাদের ওপরে। তো চলো, ছাদের ওপরে তো অনেক রকমই ফুল গাছ আছে, কিন্তু এবার সব গাছে কিন্তু এখনও পর্যন্ত ফুল ফুটেনি, শুধু এই যে এই রক্ত গাঁদাগুলোই ফুটেছে। আর অনেকগুলোই গাঁদা গাছ আছে, তো সবগুলো গাছে এখন অবধি ফুল ফুটেনি। এদিকে তো আমাদের পদ্ম গাছও আছে। আর এই গাছটা কী গাছ তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এইদিকে সুন্দর সুন্দর দুটো বেগুন গাছে দেখো কত সুন্দর সুন্দর বেগুনও হয়েছে। তো এই বেগুনগুলো দিয়ে আজকে ভাবছি বেগনি বানাবো। তো দেখো কত সুন্দর বেগুন হয়েছে। তো ছাদের ওপরে একটা ছোট্ট মতো ঘরের মতো করেছে বাবা ঘিরে ঘুরে। তো সেইখানেই দেখে একটা প্রজাপতি আর একটা ফড়িং খুব সুন্দর উড়ে বেড়াচ্ছিলো, তাই একটু আমি ভিডিও করেছিলাম। নিচে এসে দেখি নিচেও একটা ঘরের মধ্যে প্রজাপতি এরকম উড়ে বেড়াচ্ছিল। আর তারপরে আমি এইদিকে দেখো সিঁদুর আর টিপটা পরে নিলাম। আর আমার মায়ের এইদিকে পুজো দেওয়াও হয়ে গেছে। খুব সুন্দরভাবে দেখো গুছিয়ে ফুল, জল, মিষ্টি সব দিয়ে পুজো দিয়ে দিয়েছে। তো আমি একটু প্রণাম করে নিলাম। তারপরে সকালের খাবার এই যে মুড়ি আর একটা কাঁচা লঙ্কা আর একটু মাংস, আর মাংসের ঝোল ছিল সেটাই আমি নিয়েছি। তো লঙ্কা খাবো কিনা ঠিক জানি না, তবে নিয়ে এসেছি, যদি খাই তো খাবো। তারপরে আমি সোজা চলে এসেছিলাম খাবার নিয়ে ছাদে, কারণ হালকা হালকা শীত পড়েছে আর এই মিষ্টি মিষ্টি রোদটা গায়ে লাগছিল, তো বেশ ভালোই লাগছিল। কিন্তু বেশিক্ষণ বসে থাকা যাচ্ছিল না, গরম লাগছিল, মনে হচ্ছিলো পিঠ টিট পুড়ে যাচ্ছে। তো কিছুক্ষণ আমি মানে আধা ঘন্টা মতো বসেছিলাম, তারপরে আমি আবার চলে এসেছিলাম নিচে, মানে আমার যতক্ষণ খেতে টাইম লেগেছিলো। তো মুড়িটা খাওয়ার পরে আমি একটা ফলও খেয়েছিলাম। তো এই ফলটা কী ফল বলে তোমাদের ওই দিকে তোমরা কমেন্টে জানিও, আমাদের এই দিকে তো এটাকে আতাই বলে। তো এটা কিন্তু ছোটোবেলায় অনেক খেয়েছি, আর এখন তো এইসব মানে গাছ দেখতেই পাওয়া যায় না। তো আমি কিনে নিয়েছি, আমাদের এইদিকে 100 টাকা কিলো করে নিয়েছে, তো আমি 2 পিস নিয়ে এসেছিলাম কিনে। তো বেশ কিন্তু মিষ্টি ছিল আতাটা, খুবই মিষ্টি ছিল, তো খেতে বেশ ভালোই লাগছিলো। তো আমি এটাই এখন বসে বসে এখানে দেখো খেয়ে নিচ্ছিলাম। তো আতাটা খাওয়ার পরে নিচে চলে গিয়েছিলাম। তার আগে দেখে নাও আমাদের সন্দেশ, মানে ওর না শীতকাল বলো গরমকাল বলো সব সময় ওকে ঠান্ডা লাগে, সেই কারণে ও সব সময় ছাদে রোদ্রে এসে বসে থাকে। ও জানি না কেন এরকম করে। তো সেটাই দেখো, ও রোদ্রে সব সময় বসে থাকে, ও সব সময় ঠান্ডা লাগে। এই যে রোদ্রে বসে ও গা হাত চলকাচ্ছে।
তারপরে সোজা নিচে চলে এসেছিলাম। নিচে এসে দেখি ছেলে চলে এসেছে স্কুল থেকে। ওকে স্কুলের ড্রেস ছাড়িয়ে দেওয়ার পরে এইরকম ঘি আর আলু দিয়ে ভালোভাবে ভাতটা মেখে ওকে দিয়েছিলাম নিজের হাতে খাওয়ার জন্য, কারণ নিজের হাতে ও খেতে চায় না, তার জন্য মানে শেখাতে তো হবে, সেই কারণে আমি বললাম তুই নিজের হাতেই খা। আর ওর স্টাইলটা দেখো খাওয়ার, দুটো আঙুলে করে ভাত উঠাচ্ছে দিয়ে খাচ্ছে। এইরকমভাবে খেলে কি আর খাওয়া শিখবে বলো তো? তারপরে বসেছিলাম, তো কিছু একটা খেতে ইচ্ছে হচ্ছিলো, তাই ভাবলাম যে চলো বাড়িতে টমেটো আছে, তো টমেটোটা একটু লেবু আর লঙ্কা দিয়ে মাখা করি। তো মেখেছিলাম আর খেতে এত সুন্দর লাগছিল কি আর বলবো। তো ফার্স্ট টাইম খেলাম, এটা আমার দারুণ লেগেছে। তো এইদিকে মার সাথে কিছু একটা গল্প করছিলাম, তো ঠিক আমি জানি না কী গল্প করছিলাম। তারপরে আমার ছেলেকে স্নান করার জন্য আবার ছাদে নিয়ে চলে এসেছি। ওকে আমি এক জায়গায় বালতিতে জল দিয়েছি আর ও আর এক জায়গায় গিয়ে স্নান করছে। তাই ওকে বকছিলাম যে এক জায়গায় এসে স্নান কর, ওই রকমভাবে করিস না, তখন পড়ে যাবি, যেহেতু ছাদটা ঘেরা নেই সেই কারণেই। তারপরে আমার কথা শুনে ও এক জায়গায় দাঁড়িয়ে স্নানটা করলো। স্নান টান করার পরে ওকে আমি বসিয়েছিলাম একটু প্রাইভেটের, মানে ও টিউশন পড়ে, সেই হাতের কাজ ছিল সেটাই একটু করাচ্ছিলাম। আর আমাদের দুপুরে আজকে দেখো ভাত রান্না করেছে মা, তো আমি আমার বাবার জন্য আর আমার ছেলের জন্য বেড়ে নিয়েছি। তো আজকে মেনুতে ছিল এই যে পালং শাক, কলাইয়ের ডাল দিয়ে আলু ফুলকপির তরকারি, টমেটোর চাটনি। তো এটাই আমাদের আজকে সবজি। আর সাথে কিন্তু গরম গরম বেগুনি ছিল, এই যে গাছ থেকে পেরে বেগুনগুলো আমি বেগুনি ভেজেছিলাম এই যে। তো আজকের মেনু এ কটাই। তোমরা আমার ভিডিওটা লাইক করো আর আমরা ভাতটা খেয়ে ঘুমোই। টাটা।